এবারের ঈদে ঈদুল আজহা উপলক্ষে মিনিস্টার কোম্পানির নিজস্ব শোরুমে মিনিস্টার নিয়ে এলো হাম্বা অফার।
আরে বা, এ তো দারুণ অফার! মিনিস্টারের যে কোনো ফ্রিজ কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে নিতে পারেন গরু এবং অসংখ্য ফ্রিজ।
এছাড়াও গিফট বক্স, আকর্ষণীয় সব উপহার। মিনিস্টার ফ্রিজে নগদ ৮,০০০ টাকা ডিসকাউন্ট এবং ৫৩% পর্যন্ত মূল্য ছাড়।
যারা স্ক্র্যাচ কার্ড আগ্রহ না, তাদের জন্য রয়েছে কিছু মডেলের ফ্রিজের ক্ষেত্রে নগদে ২৭% ছাড়।
এছাড়াও মিনিস্টার এবং মিনিস্টার এলইডি টিভিতে ২৫% ছাড়।
এসিতে নগদ ৮,০০০ টাকা ডিসকাউন্ট।
এখানে শেষ নয়, মিনিস্টার ফ্যানের সাথে ইলেকট্রিক কেটলি একদম ফ্রি।
এছাড়াও সহজ কিস্তির সুবিধা সহ আকর্ষণীয় দারুণ সব অফার।
জি হ্যাঁ ভাই, তাই তো আর দেরি না করে আজই চলে আসুন, এক্ষুনি চলে আসুন আমাদের মিনিস্টার কোম্পানির নিজস্ব শোরুম এমপি মার্কেট, ইসলামী ব্যাংকের নিচে, মাহমুদ প্লাজা, পাংশা, রাজবাড়ী।
এই অফারটি পাবেন শুধুমাত্র মিনিস্টার কোম্পানির নিজস্ব শোরুম এমপি মার্কেট, পাংশা রাজবাড়িতেই।
মিনিস্টারের পণ্য তাই কি নেহন ধন্য।
গুণে মানে অনন্য,
তুমি কি জানো এবারের ঈদে মিনিস্টারের নিজস্ব শোরুমে দিচ্ছে দারুণ অফার?
বলো কি দারুণ অফার!
আরে হ্যাঁ, ফ্রিজ কিনে তুমি পাচ্ছ ৮,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ৫৩% পর্যন্ত মূল্য ছাড়।
তাই নাকি? এ তো দারুণ সুযোগ।
তাছাড়াও ফ্রিজের ক্ষেত্রে রয়েছে ২৭% ছাড়, আর মিনিস্টার এলইডি টিভিতে ২৫% মূল্য ছাড়।
তাহলে দেরি কেন, চলো না যাই এবার মিনিস্টার পণ্য সামগ্রী কিনে ঈদের আনন্দ আরো বহুগুণে বাড়িয়ে তুলি।
কোথায় জানো তো?
কোথায় ওদের ঠিকানা?
মিনিস্টার কোম্পানির নিজস্ব শোরুম এমপি মার্কেট, ইসলামী ব্যাংকের নিচে, মাহমুদ প্লাজা, পাংশাই।
তাহলে চলো এক্ষুনি যাই।
এবারের ঈদে ঈদুল আজহা উপলক্ষে মিনিস্টার কোম্পানির নিজস্ব শোরুমে মিনিস্টার নিয়ে এলো হাম্বা অফার।
আরে বা, এ তো দারুণ অফার! মিনিস্টারের যে কোনো ফ্রিজ কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে নিতে পারেন গরু এবং অসংখ্য ফ্রিজ।
এছাড়াও গিফট বক্স, আকর্ষণীয় সব উপহার। মিনিস্টার ফ্রিজে নগদ ৮,০০০ টাকা ডিসকাউন্ট এবং ৫৩% পর্যন্ত মূল্য ছাড়।
যারা স্ক্র্যাচ কার্ড আগ্রহ না, তাদের জন্য রয়েছে কিছু মডেলের ফ্রিজের ক্ষেত্রে নগদে ২৭% ছাড়।
এছাড়াও মিনিস্টার এবং মিনিস্টার এলইডি টিভিতে ২৫% ছাড়।
এসিতে নগদ ৮,০০০ টাকা ডিসকাউন্ট।
এখানে শেষ নয়, মিনিস্টার ফ্যানের সাথে ইলেকট্রিক কেটলি একদম ফ্রি।
এছাড়াও সহজ কিস্তির সুবিধা সহ আকর্ষণীয় দারুণ সব অফার।
জি হ্যাঁ ভাই, তাই তো আর দেরি না করে আজই চলে আসুন, এক্ষুনি চলে আসুন আমাদের মিনিস্টার কোম্পানির নিজস্ব শোরুম এমপি মার্কেট, ইসলামী ব্যাংকের নিচে, মাহমুদ প্লাজা, পাংশা, রাজবাড়ী।
এই অফারটি পাবেন শুধুমাত্র মিনিস্টার কোম্পানির নিজস্ব শোরুম এমপি মার্কেট, পাংশা রাজবাড়িতেই।
মিনিস্টারের পণ্য তাই কিনে হন ধন্য।
গুণে মানে অনন্য,
তুমি কি জানো এবারের ঈদে মিনিস্টারের নিজস্ব শোরুমে দিচ্ছে দারুণ অফার?
বলো কি, দারুণ অফার?
আরে হ্যাঁ, ফ্রিজ কিনে তুমি পাচ্ছ 8,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং 53% পর্যন্ত মূল্য ছাড়।
তাই নাকি? এ তো দারুণ সুযোগ।
তাছাড়াও ফ্রিজের ক্ষেত্রে রয়েছে 27% ছাড় আর মিনিস্টার এলইডি টিভিতে 25% মূল্য ছাড়।
তাহলে দেরি কেন, চলো না যাই এবার মিনিস্টার পণ্য সামগ্রী কিনে ঈদের আনন্দ আরো বহুগুণে বাড়িয়ে তুলি।
কোথায় জানো তো?
কোথায় ওদের ঠিকানা?
মিনিস্টার কোম্পানির নিজস্ব শোরুম এমপি মার্কেট, ইসলামী ব্যাংকের নিচে, মাহমুদ প্লাজা, পাংশাই।
তাহলে চলো এক্ষুনি যাই।